এ দুলা ভাই, আপনি কি আমার গায়ের উপর সাইকেল তুলে দেবেন?
হ্যাঁ, তুমি আমার যে মাপের সুন্দরী শ্যালিকা না, সাইকেল তো আমার তোমাক দেখে ওদিক যাবেরই চায় না, খালি তোমার গাড়ির পুরি যাবার চায়। তা কই গেছিলা?
আপনাদের বাসায় গেছিলাম,
আমাগর বাসা ক্যা?
একটা চেন কিনছিলাম তো আপাকে সেটা দেখাতে গেছিলাম, দেখ কেমন হয়েছে।
ও বুঝছি, এই জন্যই তো কই বারে বারে এই হারিকেনের তেল তোলে কারা। হ্যাঁ, যদিও হারিকেনের যুগ শেষ, তো তোমারই কাজ তো। নাও চলো বাড়ির উপরে যাই।
না না দুলা ভাই, এখন আর না যাই, ওই আমার জন্য অপেক্ষা করতেছে, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যাও, ওই এক সাইড দিয়ে যাইও, আর মনে করে হেডলাইট তো জ্বালাইয়া যাইও, বুঝো না?
আচ্ছা নিমুনি।